আপনাদের একটা কথা আমি বলে দিই, আমি প্রথমেই ক্ষমা চাইছি যে এই যে পিডিএফগুলো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন এর আগে লেসন প্ল্যানের পিডিএফগুলো দিতে, তো আমার এই মুহূর্তে টেলিগ্রাম কোনো চ্যানেল নেই, যার কারণে আমি আপনাদেরকে পিডিএফগুলো প্রোভাইড করতে পারবো না। তো আমি খুব শীঘ্রই টেলিগ্রাম চ্যানেল খুলে সেটিকে প্রস্তুত করে আমি আপনাদের জন্য প্রত্যেকটি লেসন প্ল্যানের পিডিএফ দিয়ে দেবো। তার জন্য কিছু অপেক্ষা করতে হবে আপনাদের। তাই আমি প্রত্যেকটি লাইন ধরে ধরে আপনাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি, যাতে আপনাদের লেখা বুঝতে কোনো অসুবিধা হলেও আমার কথাগুলো শুনেও যাতে আপনারা সুবিধা নিতে পারেন। ওকে, তো
শিক্ষার জগতে বৃহৎ পরিসরে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করতেই চলে এসেছি, সঙ্গে এগিয়ে চলো। নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকের রিকোয়েস্টে আমি MACRO LESSON PLAN নিয়ে হাজির হয়েছি। তো ডাইরেক্ট আমি ম্যাক্রো যে লেসন প্ল্যান, যেটি আপনারা আপনাদের খাতায় ইন্টারনালি এবং এক্সটার্নালি এক্সামের জন্য বানাবেন, যে খাতা প্রস্তুত করবেন, সেখানে আপনি এই ভিডিও থেকে এই টপিকের ওপর আপনি বিষয় সম্পর্কিত ধারণা নিতে পারেন। সেখানে আপনার লেসন প্ল্যান তৈরিতে ভীষণভাবে হেল্পফুল হবে। সেই কথা ভেবে আমি আজকের এই ভিডিও উপস্থাপন করছি। চলুন ভিডিও শুরু করি। বন্ধুরা, লেসন প্ল্যানের ক্ষেত্রে আপনাদের প্রত্যেককে মনে রাখতে হবে, যখনই আপনারা MACRO LESSON PLAN তৈরি করতে যাবেন তখন সেটি মাইক্রো লেসন প্ল্যানের চেয়ে সম্পূর্ণ ভিন্ন একটি পদ্ধতিতে আপনাদের তৈরি করতে হবে। তো আপনারা যখন ঘরে বসে নিজেই MACRO LESSON PLAN তৈরি করবেন, আপনাদের স্যাররা অবশ্যই সেখানে হেল্প করবে আপনাদের। তার পাশাপাশি এইখান থেকেও আপনারা বিশেষভাবে উপকৃত হবেন বলে আশাবাদী আমি। সেই জন্য আপনাদের কিছু কথা অন্তত বলে দেওয়া প্রয়োজন যে যেহেতু মাইক্রো লেসন প্ল্যান মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনাদেরকে কভার করতে হবে এবং MACRO LESSON PLAN সেই জায়গায় 40 মিনিট ধরে একটি ন্যাচারাল অর্থাৎ প্রাকৃতিক ক্লাসরুমেই আপনাদেরকে উপস্থাপন করতে হবে। তো পুরোটাই হচ্ছে আপনাদের ইমাজিনের ওপর নির্ভর। আপনাদের ইমাজিনেশন পাওয়ার যার যতটা স্ট্রং হবে তার লেসন প্ল্যান ততটাই সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। এখানে স্যাররা তো আপনাদের হেল্প করবেই, আমরাও আপনাদেরকে হেল্প করব। তার পাশাপাশি পুরোটাই হচ্ছে আপনার ব্যক্তিগত নিজস্ব চিন্তাধারার ওপর নির্ভর করছে। কারণ আপনি যখনই একটি MACRO LESSON PLAN লিখতে বসবেন বা তৈরি করতে শুরু করবেন, তখনই প্রথমে আপনাকে ভাবতে হবে আপনি আপনার পড়ার রুমে নেই, আপনি রয়েছেন একটি ক্লাসরুমে, যেখানে 40টি ছাত্র রয়েছে যাদের বয়স থাকবে প্রায় 9+, যেখানে 40 মিনিট ধরে আপনাকে অ্যাক্টিং করতে হবে। সেখানে যে ন্যাচারালভাবে অ্যান্সারগুলো, ফিডব্যাকগুলো আসবে স্টুডেন্টের কাছ থেকে, সেখানে কোনো উত্তর ভুলও আসতে পারে, কোনো উত্তর না অর্থেও আসতে পারে। তো পুরোটাই আপনাকে ফেস করতে হবে এবং সেই অনুযায়ী আপনি আপনার লেসন প্ল্যান লিখতে শুরু করবেন। তো এখানে দেখুন, প্রথমেই MACRO LESSON PLAN-এর প্রথম পৃষ্ঠায় যেটি তৈরি করতে হয় সেটি হচ্ছে ফ্রন্ট পেজের যেটি থাকবে প্রথমেই বাম দিকে থাকছে হচ্ছে বিদ্যালয়ের নাম, শিক্ষার্থীর নাম, তারপর হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা, আপনি কোন ক্লাস থেকে নিয়েছেন। তো এখানে আমি বিষয় সম্পর্কিত লেসন প্ল্যানটি ক্লাস 6 থেকে নিয়েছি, যেখানে ক্লাস 6-এর বয়স হচ্ছে প্রায় 9+ মতো প্রত্যেকটি স্টুডেন্টের অ্যাভারেজ বয়স। তারপর হচ্ছে সময় প্রায় 40 মিনিট। এরপর শিক্ষার্থী শিক্ষিকা, অর্থাৎ যিনি লেসন প্ল্যানটি তৈরি করছেন, ভাবি শিক্ষিকা বা শিক্ষক হিসেবে আপনার নামটি এখানে বসাতে হবে। এরপর হচ্ছে ডান দিকে থাকবে বিষয়, আমি এখানে বাংলা থেকে নিয়েছি, যার একক হচ্ছে পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি লিখেছেন, এবং এখানে আজকের পাঠও একই থাকবে, তাই আজকের পাঠ আপনার লিখলেও হবে না লিখলেও হবে, তো অবশ্যই লেখা ভালো। তো এখানে লিখেছেন হাইনরিক হাইনে, এটি হচ্ছে লেখকের নাম বা কবির নাম হচ্ছে হাইনরিক হাইনে। এরপরে আপনাকে যেটি লিখতে হবে সেটি হচ্ছে উপকরণ। তো উপকরণ আমাদের প্রত্যেকেই জানি যে দুই রকম উপকরণ হয়ে থাকে, যেটি হচ্ছে একটি সাধারণ উপকরণ, একটি হচ্ছে বিশেষ উপকরণ। তো সাধারণ উপকরণ বলতে আমরা ঠিক সেই সমস্ত উপকরণগুলোকেই বুঝি যেই সমস্ত উপকরণগুলো আমরা সাধারণভাবে একটি ক্লাসরুমের মধ্যে খুব সহজেই পেয়ে যাই, যেমন হচ্ছে চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড এবং আপনার যে বুকস, সেগুলো কিন্তু খুব সহজেই প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ ক্লাসের জন্য একই রকম হয়ে থাকে, তাই এটিকে বলা হয়েছে সাধারণ উপকরণ। এরপর হচ্ছে বিশেষ উপকরণ, সেটি হচ্ছে বিষয় সম্পর্কিত চিত্র। এখানে আপনি বিষয় সম্পর্কিত চিত্র রাখতে পারেন, নিজের হাতে তৈরি করে মডেল প্রস্তুত করতে পারেন, আপনি চার্ট বানাতে পারেন, আপনার টপিক যেমন হবে আপনি সেই অনুযায়ী এই মডেল বা চিত্র বা চার্ট এগুলো আপনি রাখতে পারেন, অর্থাৎ টিএলএম আপনি রাখতে পারেন, টিচিং লার্নিং মেটেরিয়াল। তো এই টিএলএম আপনি যে কোনো আপনার ইচ্ছা অনুযায়ী এবং অবশ্যই সেটি বিষয়ের সঙ্গে যেন সম্পর্কিত হয়ে থাকে সেই অনুযায়ী গ্রহণযোগ্য একটি টিএলএম তৈরি করবেন। এরপরে হচ্ছে উদ্দেশ্য, অর্থাৎ এই যে আমরা লেসন প্ল্যানটি তৈরি করলাম, যেটি নিয়েই আমরা কোনো টিচিংয়ের ক্লাসরুমে টিচিং দিতে যাব, তার উদ্দেশ্যটা কি, কি উদ্দেশ্য থাকতে পারে। আমাদের তো প্রত্যেকটি কাজের একটা উদ্দেশ্য থাকে, ঠিক সেরকমই আমাদের এই লেসন প্ল্যান তৈরিরও একটি মহৎ উদ্দেশ্য রয়েছে। তো সেখানে উদ্দেশ্যকেও দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটি হচ্ছে সাধারণ উদ্দেশ্য, একটি হচ্ছে বিশেষ উদ্দেশ্য। তো সাধারণ উদ্দেশ্যের পর্যায়ে যেটি পড়ছে সেটি হচ্ছে বাংলা সাহিত্য পাঠে আগ্রহী হবে, যেহেতু আমরা বাংলা বিষয় নিয়ে পড়াচ্ছি। এরপরে হচ্ছে শুদ্ধ স্পষ্ট উচ্চারণ পড়ার অভ্যাস গড়ে উঠবে, অর্থাৎ কি একটা ক্লাস 6-এর স্টুডেন্টদেরকে অবশ্যই সরব পাঠ করানো জরুরি, অর্থাৎ তাদেরকে যদি সরব পাঠ করানো যায় ক্লাসের মধ্যে বা বাড়ি থেকে করতে দিয়ে পড়তে বলা হবে, সেটি এসে ক্লাসে ধরা হবে, এভাবেও যদি তাদেরকে পড়তে বলা হয় তাহলে তাদের কি হবে যে শুদ্ধভাবে উচ্চারণ করতে শিখবে এবং স্পষ্ট উচ্চারণ করতে শিখবে। তার কারণে এই বাংলা সাহিত্য পাঠে অবশ্যই সরব পাঠ রাখতেই হয়। এরপরে হচ্ছে বিষয় সম্পর্কিত, অর্থাৎ বিশেষ উদ্দেশ্য কি। তো এই লেসন প্ল্যানটি নির্দিষ্টভাবে বানানো হয়েছে যে কারণে সেটিকে সবসময় যে একক অর্থাৎ আজকের পাঠ কি সেই অনুযায়ী এটিকে ধরা হবে। তো আজকের পাঠ যেহেতু হচ্ছে পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি একটি কবিতা, যার লেখক হচ্ছে হাইনরিখ হাইনে। তো সেই লেখকের পার্টিকুলার এই টপিকটির ওপরে আজকে কি কি উদ্দেশ্য সাধন হতে চলেছে সেইগুলোই এখানে বসাতে হবে। তো আজকের কবিতাটি পড়ে শিক্ষার্থীরা যেটি বুঝবে তা হচ্ছে পাহাড় মরুভূমি সম্পর্কে তাদের ধারণা তৈরি হবে, কবিতা আবৃত্তি করতে তারা অভ্যস্ত হবে। অর্থাৎ কি, যখন একটি স্টুডেন্টদেরকে কবিতা পাঠ করানো হয়, যখন তাদেরকে বোঝানো হয় যে তারা কি শিখবে ইত্যাদি, তখন তাদের এই সমস্ত উদ্দেশ্য সফল হবে, তখন তাদের এই সমস্ত উদ্দেশ্যগুলো সফল হবে। এরপরে নিয়ে এসেছি আয়োজন স্তর। যখনই আপনারা MACRO LESSON PLAN তৈরি করবেন সেখানে আপনাদের আয়োজন স্তর, উপস্থাপন স্তর এবং প্রতিস্থাপন স্তর, অথবা যেটিকে অনেক সময় মূল্যায়ন স্তরও বলা হয়, তো এই তিনটি স্তর আপনাদেরকে কভার করতে হবে। প্রথম স্তর হচ্ছে আয়োজন স্তর, যার সময়সীমা 40 মিনিটের মধ্যে 10 মিনিট রাখা হয়ে থাকে। সেটি আপনি বিভিন্নভাবে ভাগ করে নিতে পারেন। আমি এটিকে 3 মিনিট এবং 7 মিনিট ভাগে ভাগ করে নিয়েছি। তো এখানে যে সমস্ত অ্যারোগুলো রাখতে হয় সেটি হচ্ছে বিষয়বস্তু, শিক্ষিকার কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, যৌক্তিকতা, সময়, সম্ভাব্য উত্তর। তো বিষয়বস্তুর ঘরে যে যে কথাগুলো রাখতে হয় সেগুলো হচ্ছে শুভেচ্ছা বিনিময়, দল বিভাজন, ব্যাখ্যাকরণের মাধ্যমে পাঠদানের ক্ষেত্র প্রস্তুত, পূর্বজ্ঞান যাচাই এবং পাঠ ঘোষণা। তো এই যে স্টেপগুলো রয়েছে এই স্টেপগুলো আপনাদের প্রত্যেকটি স্টেপ ওয়াইজ পরপর একই রকম রাখতে হবে, যার ওপরে বেস করে আপনাদের ডান দিকের যতগুলো অ্যারো রয়েছে সমস্ত অ্যারোগুলো পূরণ হবে। বোঝা গেল? তো শুভেচ্ছা বিনিময়, যখনই আপনি এই স্টেপটি মনে রাখবেন তখনই আপনার মাথায় চলে আসবে যে শুভেচ্ছা বিনিময় যখনই আমি স্টেপে এসেছি তখন শিক্ষিকার ক্ষেত্রে বা শিক্ষার্থীর আচরণের ক্ষেত্রে ঠিক কি হতে পারে। তাহলে প্রথমে বোঝা যাচ্ছে যে এটা শুভেচ্ছা রিলেটেড কিছু একটা হবে, অর্থাৎ টিচার ক্লাসে এন্ট্রি করলো, তারপরে কি করবে, যেটি মাইক্রো লেসন প্ল্যানেও একই রকম, ম্যাক্রো লেসন প্ল্যানেও একই রকম, শিক্ষার্থীদের সঙ্গে অর্থাৎ স্টুডেন্টদের সঙ্গে কুশল বিনিময় করবে। তো এখানে সেই কথাটাই সুন্দরভাবে লেখা আছে যে শিক্ষিকা শ্রেণীতে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটি সেটি হচ্ছে যৌক্তিকতা। এই যৌক্তিকতাগুলো আপনারা একটু ভালো করে খেয়াল করবেন যে যখনই একজন টিচার কুশল বিনিময় করলেন, তার পরিবর্তে শিক্ষার্থীর আচরণের ঘরেও শিক্ষার্থীরাও কুশল বিনিময় করলো। তো আগে টিচার কুশল বিনিময় করবেন, তারপর শিক্ষার্থীরাও কুশল বিনিময় করলো। এর ফলে এই দুটি আচরণের মধ্যে যে যৌক্তিকতা সৃষ্টি হবে সেটিকে ভালো করে লক্ষ্য করবেন। সেটি হচ্ছে শিক্ষার্থীর মানসিকভাবে সক্রিয় হলো, শিক্ষার্থীরা মানসিকভাবে সক্রিয় হলো। তো যখনই তারা মানসিকভাবে সক্রিয় হবে, প্রথম যৌক্তিকতায় এটি থাকবে যে তারা মানসিকভাবে সক্রিয় হবে, অর্থাৎ তাদের কোন কোন সাইকোলজি দিক থেকে তাদের কোন কোন দিকগুলো ফুটে উঠছে সেটাই এখানে তুলে ধরা হয় যে তারা মানসিকভাবে সক্রিয় হবে। তারপর যখন তারা কুশল বিনিময় করে নিল, তারাও করলো, ফিডব্যাক দিল, তার পরবর্তীতেই যৌক্তিকতা কিভাবে চেঞ্জ হচ্ছে এবং কতটুকু চেঞ্জ হচ্ছে সেটি লক্ষণীয়। শিক্ষার্থীরা মানসিকভাবে সক্রিয় হলো, এর আগে ছিল সক্রিয় হবে, এখন হয়ে গেল সক্রিয় হলো। এই জিনিসটা আপনারা ফলো করবেন। এবং কোন কোন ক্ষেত্রে, অর্থাৎ এই যে স্টেপগুলো রয়েছে প্রত্যেকটি স্টেপ ওয়াইজ তাদের মনোভাব কি কিভাবে পরিবর্তন হচ্ছে সেগুলোও কিন্তু আপনারা লক্ষ্য করবেন। তারপরে হচ্ছে যে সমগ্র শ্রেণীকক্ষকে দুটো দলে ভাগ করে দেবেন, তিনটি দলে ভাগ করে দেবেন। কি কি দলের নামও দেওয়া রয়েছে, সেটি হচ্ছে চাঁদ, সূর্য, তারা। আপনারা A group, B group, C group ভাবেও দিতে পারেন, বা লাল গ্রুপ, সবুজ গ্রুপ, হলুদ গ্রুপ ইত্যাদিভাবেও দিতে পারেন। তো এখানে আমি রেখেছি চাঁদ, সূর্য, তারা, অর্থাৎ তারা তো ছোট, তাদেরকে যত এই ধরনের মজার মজার শব্দ ব্যবহার করে পড়ানো যাবে তারা তত বেশি খুশি হয়। তো এতে তাদেরকে যখন দল ভাগ করে দেওয়া হলো, তারা কি করবে, শিক্ষার্থীরা শিক্ষিকার আদেশ পালন করবে যে হ্যাঁ ঠিক আছে ম্যাম বলে দিয়েছে আমাদের, আমি হচ্ছি সূর্য গ্রুপ, ও হচ্ছে চাঁদের গ্রুপ, ও হচ্ছে তারার গ্রুপ। তো তারা এই বিষয়টাকে খুব মজার সঙ্গে নেবে এবং তারা সেই আদেশ পালন করবে। তার মানে এই নয় যে তারা প্রত্যেকে আলাদা হয়ে বসবে, সেটা নয়, বসে থাকবে নিজের আসনেই, কিন্তু তাদের গ্রুপ ওয়াইজ তারা উত্তর দানের সময় বা প্রশ্নকরণের সময় আপনারও সুবিধা হবে, তাদেরও সুবিধা হবে, তাদেরও ভাল লাগবে, আপনারও বোঝানোর সুবিধা হবে। ওকে, এতে তাদের মনোযোগ বৃদ্ধি হলো, প্রথমে হবে তারপর হলো। তারপরে ব্যাখ্যাকরণের মাধ্যমে পাঠদানের ক্ষেত্র প্রস্তুত। তো ব্যাখ্যাকরণের মাধ্যমে পাঠদানের ক্ষেত্র প্রস্তুত যে স্টেপটি রয়েছে সেই স্টেপে শিক্ষিকা পাইন গাছের মডেল দিয়ে তাদের কবিতা যে ছবি সেগুলো এঁকে দেখাবেন। অর্থাৎ তিনি একটি পাইন গাছের মডেল নিয়ে গেছেন এখানে টিচার, সেই পাইন গাছের মডেল, শোলা দিয়ে পাইন গাছের মডেল প্রস্তুত করা হয়, আপনারা খুব কম খরচে সেটি বানিয়ে নিতে পারবেন খুব সুন্দরভাবে। তো এই মডেলটি তাদের সামনে উপস্থাপন করছে এবং সেটিকে, বিষয়বস্তুটিকে ভালোভাবে এঁকে এঁকে বোঝাচ্ছেন। তাতে কি হলো, তারাও ছবি আঁকতে শুরু করলো। ছবি যখনই তারা আঁকতে শুরু করবে তখন তাদের সক্রিয়তা বৃদ্ধি পাবে। এখানে আপনি আরেকটি যৌক্তিকতা অ্যাড করতে পারেন, সেটি হচ্ছে তাদের সৃজনশীলতা বৃদ্ধি পাবে। বোঝা গেল, কারণ ছবি আঁকা, ক্রিয়েটিভিটি তো একটা সৃজনশীলতার পরিচয়, তো সেখানে সৃজনশীলতা বৃদ্ধি পাবে। এরপরে তারা ছবিটা এঁকে নিল, তখন তাদের কি হলো, সক্রিয়তা বৃদ্ধি পেল, অর্থাৎ সক্রিয়তা বৃদ্ধি হয়ে গেল। এরপরে পূর্ব জ্ঞান যাচাই। পূর্ব জ্ঞান যাচাই কথার অর্থ হচ্ছে আগের দিন ক্লাসে কি হয়েছে, অথবা আজকে আপনি যে টপিকটি পড়াতে শুরু করেছেন সেই টপিক রিলেটেড এমন কিছু প্রাকৃতিক কোশ্চেন তাদেরকে করবেন যা তাদের আশেপাশে প্রত্যেক দিনই তারা নিজেদের অজান্তেই সেই বিষয়গুলো জানে, বলে, তার সঙ্গে সম্পর্কিত থাকে, সেই রিলেটেড একটি প্রশ্ন তাদেরকে করবেন। যেমন, বলো তো এরকম গাছ তোমরা কোথায় দেখেছো? তাদেরকে যে মডেলটি দেখানো হয়েছে সেখানে যে পাইন গাছ রয়েছিল সেই পাইন গাছের মতো দেখতে এরকম গাছ তোমরা কোথায় দেখেছো? তাদেরকে অ্যাট্রাকটিভ করার জন্য, তাদেরকে কিছু থিঙ্কিং বাড়ানোর জন্য এই প্রশ্ন করা হলো। তখন তারা উত্তর দিল, ম্যাম পাহাড়ে দেখেছি, পার্কে দেখেছি। সেই যে উত্তরটি সেটি হবে সম্ভাব্য উত্তরের রোতে হবে, ওই ঘরে হবে। আচ্ছা, তো তাদের এতে কি হলো, চিন্তন দক্ষতা বৃদ্ধি পেল। তারা যে উত্তরটা দিল তাদের অ্যান্সারে কি হলো, তাদের চিন্তন, থিঙ্কিং পাওয়ার বৃদ্ধি হলো। এরপর হচ্ছে পাঠ ঘোষণা। আজ এই গাছের মধ্যে কি কি কথোপকথন হয় সেই সুন্দর কথোপকথন দিয়েই আজকে আমরা একটা কবিতা পড়ব। তাই পড়তেই আজকের আমাদের পাঠ পাইন গাছ মাথা তুলে দাঁড়িয়ে আছে, এইভাবে আপনি সেই পাঠ ঘোষণাটি করে দেবেন এবং বোর্ড ওয়ার্ক সঙ্গে সঙ্গে থাকবে, বোর্ড ওয়ার্কিং করে দেবেন। হলো, তাদের শ্রবণ দক্ষতা বৃদ্ধি পেল। তো এই যে পুরো আয়োজন স্তরের এত কিছু ঘটলো, এই প্রত্যেকটি স্টেপ অ্যাপ্লাই করতে আপনার প্রায় 10 মিনিট সময় লেগে যাবে, যেটিকে এখানে 3 মিনিট এবং 7 মিনিট রূপে আমি ভাগ করে নিয়েছি। এরপরে যে স্তরটি রয়েছে সেটি হচ্ছে উপস্থাপন স্তর। তো উপস্থাপন স্তরেও একই রকম আপনি টেবিল বানাবেন, যেখানে বিষয়বস্তু, শিক্ষিকার কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, যৌক্তিকতার সময় এবং সম্ভাব্য উত্তর থাকবে। সেখানে কি হবে, চিত্র সহযোগে বিষয়বস্তুর ব্যাখ্যাকরণ। তো এবার আসছি মেন টপিকে। এর আগে যে ব্যাখ্যাকরণ করা হয়েছিল চিত্র সহযোগে সেটি ছিল পূর্ব জ্ঞান যাচাইয়ের জন্য, সেখানে আজকের পাঠ সম্পর্কে তেমন কিছু গভীরতা ছিল না। কিন্তু এখন যে চিত্র সহযোগে, দ্বিতীয়বার যে চিত্র সহযোগে শিক্ষিকা পড়াতে শুরু করবেন, এক্সপ্লোরেশন বাড়াতে শুরু করবেন, সেখানে কিন্তু সম্পূর্ণ আজকের পাঠের যে কবিতাটি ছিল সেই কবিতা সম্পর্কেই হবে। এবং বোঝানোর পরে, ব্যাখ্যাকরণের পরে তিনি কিছু প্রশ্নও করবেন। কি করলেন? সেখানে হয়ে গেল শিক্ষিকার প্রশ্ন। তারপরে যে স্টুডেন্টরা কোশ্চেন করবে সেখানে থাকবে শিক্ষার্থীর প্রশ্নকরণ। ওকে, তো প্রশ্নটি হচ্ছে পাইন ও পাম গাছ কি এক? টিচার কোশ্চেন করলেন। তারপরে কি কোশ্চেন করলেন, তার উত্তর কি দিল যে না ম্যাম এটা আলাদা। শিক্ষার্থীরা উত্তর দিল। এতে তাদের উত্তর দেওয়ার যে চেষ্টা করলো তাতে তাদের মনোযোগ বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি পেয়ে গেল। এই সমস্ত করতে তার সময় লেগে গেল প্রায় 10 মিনিট। এরপরে শিক্ষার্থীকে আবার প্রশ্ন করলেন এই গাছগুলি কি স্বপ্ন দেখে এবং কেন দেখে? তো বলছে তাদের বর্তমান অবস্থানে তারা দুঃখ প্রকাশ করে, তো তার পরিপ্রেক্ষিতেই যে অলিক স্বপ্ন, সুখের স্বপ্ন, অলিক সুখের স্বপ্ন তারা দেখে, এই বলে শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে গুছিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করলো। তাতে তাদের কি হলো, সেই মনোযোগ বৃদ্ধি পেল। এরপরে শিক্ষার্থী প্রশ্ন করেন যে ম্যাম রূপলি রং কেমন হয়? তারা কোশ্চেন করতেই পারে, কারণ তারা ছোট, তাদের মনে প্রচুর কৌতূহল থাকে। তাদের কিছু প্রশ্ন থাকবে যৌক্তিক, কিছু প্রশ্ন থাকবে একেবারে অযৌক্তিক, কিন্তু আপনাকে সেই প্রত্যেকটি প্রশ্নের মুখোমুখি হতেই হবে। তো যেহেতু আমি একটি বানানো লেসন প্ল্যান সেহেতু আমি অযৌক্তিক কিছু প্রশ্ন এনে আপনাদের সামনে তুলে ধরতে পারি না, সেটি সম্পূর্ণ বাদ। তো সেখানে শুধুমাত্র আমি যৌক্তিক প্রশ্নগুলো এখানে তুলে ধরেছি, কিন্তু এটি যখন আপনি ন্যাচারালি কোনো এক্সটার্নাল টিচিংয়ের ক্ষেত্রে বা আপনি যখন প্রকৃতপক্ষে টিচার হয়ে যাওয়ার পর আপনি যখন ক্লাস 6-এর ক্লাস নেবেন, তখন কিন্তু কিছু অযৌক্তিক প্রশ্নের মুখোমুখিও আপনাকে হতে হতে পারে, আপনার সামনে আসতে পারে। তো তারা প্রশ্ন করলো ম্যাম রূপলির রং কেমন? তখন আপনি বললেন হ্যাঁ খুব সুন্দর বলেছো, দারুণ প্রশ্ন করেছো। এভাবে তাদেরকে এনকারেজ করতে হবে। তো এনকারেজের পর আপনি উত্তর দিয়ে দেবেন যে রূপলি রং সাদা রূপোর মতো শুভ্র হয়ে থাকে। তারা সে উত্তরটি ভালোভাবে শুনলো। এরপরে আবার গ্রুপ বি থেকে হয়তো কোনো কোশ্চেন আসতেই পারে যে ম্যাম তাহলে সূর্যের রং কি? তখন আপনি বললেন সূর্যের রং সোনালী। এতে তাদের কি হলো, এই যে তারা ভেবে চিনতে আপনাকে কোয়েশ্চেন করলো, তাতে তাদের চিন্তন ক্ষমতার বিকাশ ঘটবে এবং ঘটে গেল। তো এভাবেই আপনি খুব সুন্দরভাবে আপনার যে স্তরগুলো, উপস্থাপন স্তর, সেই উপস্থাপন স্তরগুলো আপনি লিখে নিতে পারেন। তারপরে হচ্ছে প্রতিস্থাপন স্তর, অথবা অনেকেই বলে থাকে এটা মূল্যায়ন স্তর। তো আমি এখানে মূল্যায়ন স্তর রূপেই লিখেছি, তার টেবিল একই রকম হবে। বিষয়বস্তু, শিক্ষিকার কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, যৌক্তিকতার সময় এবং সম্ভাব্য উত্তর। তো এখানে বিষয়বস্তুর ঘরে আজকের পাঠ কতটা আত্মস্থ করতে পেরেছে তা জানার জন্য কিছু প্রশ্ন করবে। তো আজকের পাঠ কতটা আয়ত্ত করতে পেরেছে শিক্ষার্থীরা সেটি জানার জন্য কিছু প্রশ্ন করবেন। কি প্রশ্ন করলেন? নগ্ন পাহাড়ের অর্থ কি?
তারা কি করবে, শিক্ষার্থীর কথন এবং উত্তরদানের ক্ষমতা বৃদ্ধি করার জন্য টিচার এমন কিছু প্রশ্ন করলেন, তারা উত্তর দেওয়ার চেষ্টা করলো, তাতে তাদের এই যে কথন ক্ষমতা, উত্তরদানের ক্ষমতা বৃদ্ধি পেল এবং তারা যে অ্যান্সারটি দিয়েছে সেটি হচ্ছে গাছপালাহীন পাহাড়কেই বলা হয় নগ্ন পাহাড়। এরপরে কি করলেন টিচার, কর্মপত্র প্রদান করবেন, কর্মপত্র প্রদান করবেন এবং বলবেন নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা তা আমাকে পূরণ করে ফেরত দেবে। তখন তারা সেই কাজটি করবে, এতে তাদের কি হবে, লিখন দক্ষতা বৃদ্ধি পাবে। এই কাজটি করতে তাদের প্রায় 7 মিনিট সময় লেগে গেছে। তো পুরোটা মিলে এখানে মূল্যায়ন স্তরে আমি 10 মিনিট সময় রেখেছি। এইভাবে আপনারা সময়টিকে খুব সুন্দরভাবে ভাগ করে নেবেন। এরপরে তাদেরকে অবশ্যই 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 এমন কিছু কর্মপত্রের কোশ্চেনগুলো দেবেন যা খুব শর্টকাটে, যা হ্যাঁ অথবা নাই উত্তর, এমনকি শূন্যস্থান অথবা অতি সংক্ষিপ্ত, অর্থাৎ 1 নম্বরের কোশ্চেন যে ধরনের হয়ে থাকে, তাতে মাল্টিপলও থাকতে পারে, সেই ধরনের কোশ্চেনগুলোই কিন্তু কর্মপত্রে দেবেন। তো আমি এখানে কোশ্চেন রেখেছি, হাইনরিখ হাইনে এর জন্ম সাল কত ছিল? এটি খুব অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যেই পড়ে। এরপরে হচ্ছে কবির লেখা একটি কবিতার নাম বলো, তো এটিও একটি অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে পড়ে। এভাবে আমি প্রথম দুটো কোশ্চেন দিয়েছি। এরপরে হচ্ছে শূন্যস্থান পূরণ করো, বালি, এরপরে দুটো বানান লেখা আছে, যেটা সঠিক হবে তারা সেটা বসাবে। মরু, এরপরে দুটো বানান লেখা আছে, তারা যেটা সঠিক হবে সেটা বসাবে। তো এভাবে আপনি খুব সুন্দর এবং সহজভাবে নিজের আইডিয়ার বেসিসে আপনি MACRO LESSON PLAN তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকমই আরও প্রশ্ন, আরও কমেন্ট আপনারা করুন, যাতে আপনাদের প্রশ্নের উত্তর আমি দিতে পারি এবং নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের যে চাহিদা, সেই সমস্ত চাহিদাগুলো আমি পূরণ করতে পারি। ধন্যবাদ।